হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি দুর্জয়, আপনারা দেখছেন Long Way Durjoy. আপনারা জানেন প্রতিনিয়ত আমি আপনাদের সাথে বিভিন্ন ইউরোপ রিলেটেড ইনফরমেশন শেয়ার করে থাকি। আপনারা কীভাবে কোন দেশে আসতে পারবেন, কোন দেশে আপনাদের জন্য আসাটা তুলনামূলক সহজ হবে, সেই সব বিষয় নিয়ে সবসময় কথা বলে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আমার চ্যানেলে আসলে আমি যতটুকু জানি আমার বেশিরভাগ সাবস্ক্রাইবারই হচ্ছে সার্বিয়া রিলেটেড, আর অল্প কিছু মনে হয় পর্তুগাল, গ্রিস, এই টাইপের মানে নন সেনজেনের সাবস্ক্রাইবাররা হয়তো বেশি আছেন। তো সেজন্য আসলে আমার ওদের কমেন্টসগুলো বেশি আসে, সেজন্য ভিডিওটা আসলে ওই রিলেটেডই আমি সবসময় বানানোর চেষ্টা করে থাকি। তো আপনারা যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, আমি সবসময় বলে থাকি আসলে সপ্তাহে এক দুইটা ভিডিও দেওয়াই হয়। যারা সার্বিয়া নিয়ে ভাবছেন, বর্তমানে ভালো অবস্থানে আছে সার্বিয়া। মাঝখানে অনেকগুলো আসলে জ্যাম জট, সার্ভার ডাউন, অনেকগুলো প্রবলেম ছিল, তো যার জন্য সার্বিয়ার কাজ কিন্তু স্লো ছিল। এখন কিন্তু ভালোই সার্বিয়ার কাজ হচ্ছে, ভালো না আসলে একদম বেশ ভালোই হচ্ছে। তো একদম রিসেন্ট আমার জানা মতো আসলে আমার পরিচিত বেশ কিছু ভাই ব্রাদার সার্বিয়াতে এসেছে। রিসেন্ট এই সপ্তাহে আসলে প্রায় চার পাঁচজন সার্বিয়াতে এসছে। সো আপনারা যারা সার্বিয়ার জন্য চেষ্টা করছেন অবশ্যই ভালো হবে। I hope আপনাদের এজেন্সি যদি মনে করেন যে আপনারা কাজ করতে পারবে, তাহলে আপনারা আগান। সার্বিয়া আমার মনে হয় এখন বেস্ট চয়েস হতে পারে যদি আপনারা আসতে পারেন। সার্বিয়াতে আদার সুযোগ সুবিধা যেমনই হোক না কেন, আমি মনে করি যারা ইউরোপের জন্য ভাবছেন, দরজা হিসাবে অ্যাটলিস্ট সার্বিয়া আপনার জন্য সবচেয়ে বেস্ট অপশন হতে পারে। এখন আপনি বলতে পারেন সার্বিয়াতে বেতন কম, সার্বিয়াতে থাকা খাওয়ার সমস্যা হতে পারে, কোম্পানির সমস্যা থাকতে পারে, আসলে সবকিছুই আছে। সার্বিয়াতে ভালো কিছু কোম্পানিও আছে, তারা কিন্তু ভালো বেতনের স্যালারি দিচ্ছে, সাতশো পাঁচশো এরকম স্যালারি দিচ্ছে। এবং আবার কিছু কোম্পানি আছে ওরা কিন্তু স্যালারি দিচ্ছে না। সো আপনি এটা নিয়েও ভাবতে পারেন, স্যালারি দিচ্ছে না বলতে মিনস একদম একদম দিচ্ছে না সেটা না, আপনার কাজের কাজ অনেক বেশি করা হচ্ছে, স্যালারি তুলনামূলক অনেক কম পাচ্ছে। আপনি বেতন ইউরোপে বেতন পাবেন সেটা কম আর বেশ হতে পারে, কিন্তু আপনি স্যালারি ঠিকই পাবেন। তো এরপরে গিয়ে আপনার থাকা খাওয়ার সমস্যা হচ্ছে অনেকেরই, অনেকজন অনেক কিছু বলছে। আসলে আপনাকে যখন আপনি ইউরোপে আসবেন আপনাকে সার্ভাইভ করতে হবে, এটা একদম ট্রু। আসলে আপনাকে সার্ভাইভ করতে হবে, এই মন মানসিকতা নিয়ে যদি আপনি ইউরোপ আসতে পারেন আপনার জন্য বেস্ট হতে পারে। যারা নন স্কিল ওয়ার্কার, মানে হচ্ছে আনস্কিল ওয়ার্কার, তারা সার্বিয়া আসতে পারেন। আর যারা স্কিল ওয়ার্কার তারাও আসতে পারেন, তাদের জন্য তো আসলে যারা স্কিল ওয়ার্কার তাদের জন্য তো অনেকগুলো দেশ ওপেন আছে, সেটা হচ্ছে সেনজেনের অনেকগুলো দেশ ওপেন আছে। বন্ধ আসলে আমরা বন্ধ যে দেশগুলো বলি সেটা হচ্ছে কিন্তু মানে যাদের স্কিল নাই তাদের জন্য কিন্তু অনেকগুলো দেশ বন্ধ, কিন্তু যাদের স্কিল আছে তাদের জন্য কিন্তু অনেকগুলো দেশ ওপেন আছে। সো একদম সেনজেনের অনেকগুলো দেশ ওপেন আছে, সার্বিয়াও ওপেন আছে, সবগুলো দেশই ওপেন আছে। তো আমার মনে হয় যারা বিশেষ করে কোনো স্কিল নাই, তারা সার্বিয়া অথবা নর্থ মেসিডোনিয়া, নর্থ মেসিডোনিয়া রিসেন্ট আমার মনে হয় যারা এখন ফাইল জমা করবে নর্থ মেসিডোনিয়ার জন্য তারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন আশা করি। দুই তিন মাসের মধ্যে একটা ভালো রেজাল্ট পাবেন। আর সার্বিয়াতে যারা ফাইল জমা করা আছে প্লাস ফাইল জমা করবেন, খুব দ্রুতই করবেন, কারণ হচ্ছে এখন ভালো আছে, এক বছর ধরে সার্বিয়া যথেষ্ট ভালো। আপনি আমার মনে হয় না আর খুব বেশি দিন আসলে এই জায়গাগুলো ভালো থাকবে, হয়তো দেখা গেলো আর ছয় মাস এক বছর ভালো থাকতে পারে, এরপরে কিন্তু জায়গাটা চেঞ্জ হয়ে যাবে। সো আপনারা যারা চিন্তা করছেন একদম কোনো কিছু চিন্তা না করে আমার মনে হয় সার্বিয়া ঢুকে যান, ঢুকে আপনারা এবার পরবর্তীতে যদি সব কিছু ভালো থাকে লিগাল ওয়েতে সেখান থেকে ট্রাই করেন, এরপরে না হলেও তো অনেকগুলো অপশন আসলে আছে সার্বিয়ার জন্য। সো এই হচ্ছে বিষয়। আপনারা যারা সার্বিয়া নিয়ে ভাবছেন অবশ্যই সার্বিয়াতে চলে আসেন, আপনাদের জন্য ভালো কিছু ওয়েট করছে। এরপর আমি একটু বলে দিই সার্বিয়ার অনলাইনগুলো আসলে আমাকে এক একজনে প্রশ্ন করে থাকেন সার্বিয়ার অনলাইনগুলো কীরকম হচ্ছে। সার্বিয়ার অনলাইন প্রথমত হচ্ছে আপনার এক থেকে তিন থেকে তিরিশ দিনের মধ্যে ওরা পারমিট ইস্যু করে থাকে, এখন পারমিট চলে আসে। এরপরে গিয়ে আপনার কোম্পানি থেকে ফাইলটা অনলাইন করবে, অনলাইন হচ্ছে আপনার যখন অনলাইন করবে তখন ফার্স্টে ড্রাফটে থাকবে, সেভ করা থাকবে, এরপরে গিয়ে তারা রিকোয়েস্ট প্রসেসিংয়ে যাবে। এরপর যদি কোনো ডকুমেন্টস চাই তাহলে সেটা আপডেট চাইবে, আপডেটটা হওয়ার পর আবার রিকোয়েস্ট প্রসেসিংয়ে যাবে রিকোয়েস্ট, এরপরে গিয়ে আপনার রিজেক্ট বা অ্যাপ্রুভাল কিছু একটা তারা দিয়ে দিবে। এরপর অ্যাপ্রুভালটা নিয়ে আপনি যখন দিল্লি এম্বাসিতে আপনার পাসপোর্টটা অথরাইজ মাধ্যমে সাবমিশনে পাঠাবেন, তারা ভিসা স্ট্যাম্পিং করে আপনাকে পাসপোর্টটা বুঝিয়ে দিবে। সো এই হচ্ছে আসলে সার্বিয়ার অনলাইন প্রক্রিয়াটা। আমি একদম খুবই দ্রুত এবং সহজে বলে দিলাম, যেহেতু ভিডিওটা লম্বা করতে চাই না। সো আপনারা যারা সার্বিয়ার জন্য চেষ্টা করছেন, one of the best country হতে পারে, একদম ধুমসায় লাগে লাগিয়ে পড়েন। আমার মনে হয় এটা ভালো হবে, আপনারা সার্বিয়াতে চলে আসেন, ওয়ান অফ the best এখন, যেহেতু সবচেয়ে বেশি ভিসা হচ্ছে জায়গাতে। এরপর যারা নর্থ মেসিডোনিয়া ট্রাই করছেন তারাও ওইদিকে ট্রাই করতে পারেন, সব জায়গায় ট্রাই করেন। আমার কথা হচ্ছে যার যেদিকে কপাল সেদিকে লাগান।